ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা মালদার দ্বিতীয় দিনের নির্বাচনী প্রচারে সফরে দেওয়াল লিখন কর্মসূচি করল বিজেপি নেতৃত্ব। শুক্রবার সকাল থেকে ত্রিপুরা মুখ্যমন্ত্রীকে নিয়ে বিভিন্ন এলাকায় দলীয় কর্মসূচি গ্রহণ করে বিজেপি জেলা নেতৃত্ব। এদিন ইংরেজবাজার শহরে কুড়ি নম্বর ওয়ার্ডে গির্জামোড়ের দক্ষিণ মালদার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে দেওয়াল লিখন কর্মসূচিতে অংশ নেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। পাশাপাশি এদিন শিবরাত্রি উপলক্ষে ইংরেজবাজার পুরসভার ঝলঝলিয়া এলাকার শিব মন্দিরে পুজো দেন ত্রিপুরা মুখ্যমন্ত্রী মানিক সাহা। ওই এলাকাতেই কয়েকজন দুস্থ মানুষের সঙ্গেও বাড়িতে গিয়ে কথা বলেন তিনি। এদিকে এদিন বিজেপি জেলা নেতৃত্ব ত্রিপুরা মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে নির্বাচনী প্রচার সারেন। ত্রিপুরা মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন আগের লোকসভা নির্বাচনে দক্ষিণ মালদা বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, ইংরেজবাজার পুরসভার বিজেপি দলের কাউন্সিলর সুতপা মুখার্জি, দক্ষিণ মালদার বিজেপির সাংগঠনিক সভাপতি পার্থসারথী ঘোষ সহ জেলা নেতৃত্ব।
এখন সবাই বুঝতে পারছে যে একমাত্র মোদিজির হাত যদি শক্তিশালী হয় তাহলে দেশ শক্তিশালী হবে। তো ওনার নেতৃত্বে আজকে সমস্ত ভারতবর্ষ এখন একটা বিশিষ্ট জায়গায় এখন চলে এসেছে। আমি এখানে মালদায় এসেছি আমাদের পার্টির নির্দেশে। আমাদের সবসময় পার্টির নির্দেশ সবসময় আমরা মেনে চলি। তো আজকে মালদাতে আমি গতকালে এসেছি এখানে, তো বিভিন্ন জায়গায় আমরা এসেছি। এখানে আমার সাথে আমার ক্যান্ডিডেট মহোদয় আছেন, সবাই ওনাকে চিনেন। এবং আমি নিশ্চিত যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলেছেন যে থ্রি হান্ড্রেড সেভেন্টি আসন সংখ্যা পাবেন, তার থেকে বেশিই পাবেন। আর এনডিএ সরকার তো ফোর হান্ড্রেডের উপরে। তো আমি নিশ্চিত যে এই কেন্দ্রে আমাদের দিদিকে অবশ্যই সবাই জেতাবেন। এবং যা আমি দেখছি এখানকার লোকজনদের মধ্যে যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস রেজাল্টে পরিণত হবে, এতটুকু আমি বলতে পারি।
রাজ্যের জন্য কি স্ট্র্যাটেজি এখানে?
বলছি বলছি
না, এটা তো আমাদের পার্টির তো একটা স্ট্র্যাটেজি থাকবেই। এবং আমি আশা করি গতবার আমরা আঠারোটা মতো আসন সংখ্যা এখানে পেয়েছিলাম পশ্চিমবাংলায়, এবার এর থেকে অধিক থাকবে।
বলছি রিয়াকশন অফ তৃণমূল কংগ্রেস এই রাজ্যের তো সরকার।
মালদা থেকে দেবু সিংহ, ANANDABARTA.